হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
আজ আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সৈফুল্লাকান্দি গ্রামে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে। এখানে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের কিছু ছাত্ররা মিলে একটি সুন্দর কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। তো মূলত তাদের এই খামারটা গড়ে তোলার উদ্দেশ্য হচ্ছে তারা এখান থেকে প্রশিক্ষণ নেবে, তারা প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরিতে যাবে এবং মানুষকে প্রশিক্ষণ দিয়ে থাকবে। সেজন্য তারা মূলত এই কোয়েল পাখির খামারটা গড়ে তুলেছেন। তো আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে জানতে পারলাম যে এখানে গৃহপালিত পালিত পশু যেমন ছাগল, গরু, ভেড়া এবং এগ্রিকালচার যেমন সব কিছু বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো আজ এই কোয়েল পাখির খামারটা তারা কিভাবে মানে কিভাবে শুরু করলেন, কোথা থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করলেন, তারা কতদিন যাবত এই কোয়েল পাখিগুলোকে লালন পালন করে আসতেছে, আসলে কোয়েল পাখি লালন পালন করতে গেলে কি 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 সমস্যার সম্মুখীন হতে হয়, আর কোয়েল পাখি লালন পালন করা কি লাভ নাকি লস, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারের মালিক যিনি, যে ছাত্র, তাদের সাথে কথা বলি, বিস্তারিতটা জানি। আশা করি সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমি আকরাম হোসাইন, আমি কৃষি ইনস্টিটিউটের ছাত্র, স্টুডেন্ট। আর আমার গ্রামের বাড়ি মানে আমার স্থানীয়, আমরা হচ্ছে কুমিল্লা থেকে আসছি, এখানে হোস্টেলে থাকি, এখানে পড়াশোনা করি।
তো আপনি কোন বর্ষে আছেন বা কোন সেমিস্টারে আছেন এখন?
আমরা ফোর্থ সেমিস্টারে আছি কি। হ্যাঁ।
তো আপনি তো কোয়েল পাখিটার দেখাশোনা বা পরিচালনা সব কিছুই করতেছেন, তো আপনারা এই কোয়েল পাখির খামারটা কতদিন আগে শুরু করলেন?
জি, আমরা প্রায় ছয় মাস চলতেছে শুরু করছি যে আর কি।
ছয় মাস থেকে ছয় মাস হয়েছে শুরু করছেন। তো কত পিস বাচ্চা দিয়ে শুরু করছেন খামারটা?
আমরা প্রায় ছয়শো পিস দিয়ে শুরু করছি ফার্স্ট আর কি।
ছয়শো পিস দিয়ে শুরু করছেন। তো এটা কতদিনের বাচ্চা ছিল?
তিরিশ দিনে বাচ্চা ছিল আর কি। জি,
কোথা থেকে সংগ্রহ করছেন এই বাচ্চাগুলো?
আমরা এই তো আয়ুবপুর থেকে সংগ্রহ করছি।
আইপুর, বাঞ্ছারামপুর থানায় আইপুর।
জি জি, বাঞ্ছারামপুর থানা আয়ুবপুর গ্রাম থেকে।
তো আইপুর গ্রাম থেকে আপনারা এই বাচ্চাগুলো নিয়ে নিয়ে আসছেন। তো আপনি নিজে গিয়ে আসছিলেন নাকি আপনারা স্যার আপনারা সবাই মিলে গেছিলেন?
যে আমরা ছাড়রা সহ সবাই মিলে গেছি, গিয়ে নিয়ে আসছি আর কি।
তো আসলে কোয়েল পাখিটা আনার কারণটা কি?
যেহেতু আমরা কৃষিতে পড়ি, সো আমরা এখানে কৃষি সম্পর্কিত সব বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। সো এটা ধারাবাহিকতা আমরা কৃ- আহ, কোয়েল পাখি শুরু করছি। আমাদের এখানে হাঁসও আছে, গরু আছে, ছাগল আছে, প্লাস কবুতরও আছে আর কি। সো একটা ধারাবাহিকতা রেখে আমরা <laughs> শিখতেছি আর কি। এটা হচ্ছে মূল বিষয়।
ও, আপনারা প্রশিক্ষণ বা শিক্ষার জন্য এটি সংগ্রহ করা। তো এখানে যেই বাচ্চাগুলো আছে এটি কি সবগুলা পুরুষ নাকি পুরুষ মহিলা মানে একসাথে মিলানো?
পুরুষ আর মহিলা ফিক্স মানে মিলানো আর কি। সো মহিলার বেশি পরিমাণটা একটু বেশি, যেহেতু আমরা একটু ইয়ে করতে হইব, খাওয়ান টাওয়ান খাওয়াইতে হইব, সো একটু মহিলারাই বেশি আর কি।
তার মানে আপনারা মানে মহিলাটা বেশি ডিমের জন্য আপনাদের এই খামারটা করা নাকি মানে মানে যাতে বেশি ডিম পান ওই কারণে মহিলাটা বেশি রাখছে?
জি জি জি, ডিমের উদ্দেশ্যে মূলত মহিলাটা বেশি রাখা।
আপনারা আনার পরে কতদিন পর থেকে এখানে মানে এই পাখিগুলো ডিম দিচ্ছে?
আনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই ডিম পাড়া শুরু করছে আর কি।
বিশ থেকে পঁচিশ দিন, তাহলে তো অনেক দিন পরে ডিম পাইছেন আপনারা।
জি, একটু লেটে পাইছি, যেহেতু আমরা ফার্স্ট ভালো মতো পরিচর্যা করতে পারি নাই, সো একটু লেট হয়েছে আর কি।
আচ্ছা, তো এখন আপনাদের খামারে কত পিস আছে?
এখন প্রায় চারশো চারশো পিস আছে মনে হয়।
চারশো পিস আছে এখন। তো চারশো আনছিলেন তো ছয়শো পিস, তো চারশো পিস থাকার কারণটা মানে এ বাকিগুলো কি হয়েছে?
যেহেতু আমরা নতুন আর আর আমরা শীতের মধ্যে আনছি, সো আমরা শীতের মধ্যে কী কী পরিচর্যা করতে হয় এগুলো জানি না ভালো মতো, যেহেতু নতুন। মানে কিছু পাখি মারা গেছে আমাদের, প্রায় একশো চল্লিশ পিসের মতো মারা গেছে। আর এখান থেকে পুরুষ পাখি কিছু বিক্রি করে দিছি, সব মিলাই টোটাল দুইশো পাখি চলে গেছে আর কি।
দুশো পাখি আপনাদের চলে গেছে। তো এখন তো চারশো পাখি আছে, তো চারশো পাখি থেকে আপনারা দৈনিক কত পিস ডিম পাইতেছেন?
চারশো পাখিতে দৈনিক আমরা দুইশো ষাট পিস, পঞ্চাশ পিস, দুইশো চল্লিশ এরকম আর কি।
মানে এত কম পাওয়ার কারণটা কি?
তো কম হওয়ার কারণ এগুলো হচ্ছে আমাদের যেহেতু নতুন, আমরা এত কিছু ভালো করে পরিচর্যা করতে পারি না। তারপরে আমরা একজনের রেগুলারলি কাজ করি না, যেহেতু আমরা এখানে শেয়ার অনেকে আছে, সো একজনে এক এক একই রকমের পরিচর্যা করে আর কি। ঠিক আছে, তারতম্য থাকার কারণে।
আপনার তো আপনারা তো লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকেন, এই জন্য বেশি সময় দিতে পারেন না। তো আসলে পাখিদের আপনারা যেই কোয়েল পাখিগুলোর কি খাবার দিতেছেন?
আমরা এখন যেহেতু ডিম পারে সেহেতু লেয়ার খাওয়াইতেছি আর কি।
লেয়ার ফিডটা খাওয়াইতেছেন না?
জি জি, লেয়ার ওয়ানটা।
লেয়ার ওয়ানটা। তো লেয়ারের সাথে আপনারা কি ব্রয়লার দেন না?
না না, আমরা ব্রয়লার ফিক্সড করি না, ব্রয়লার দিলে একটু খরচটা বেশি পড়ে যায়, সো লস নিজের পকেট থেকে।
খরচ বেশি পড়ে যায় এই কারণে আপনারা ব্রয়লার নেন, শুধু লেয়ারগুলো খাওয়ান। তো এখান থেকে তো দৈনিক আপনার ষাট দুশো ষাট থেকে দুশো সত্তর পিস এরকম ডিম পাইতেছেন। তো এই ডিমগুলো আপনারা কি করেন?
ডিমগুলো আমরা কিছু হোস্টেলে দেই, যারা নিতে চায় বা খায় নিলে দেই, আর বাকিগুলো আমরা বাজারে সেল করে দিই। খুচরা ব্যবসায়ী আছে, তারা নিয়ে যায় আইসা, সো তার কাছে দিয়ে দেয়।
তো আপনারা এই প্রতি পিস ডিম কত টাকা করে বিক্রি করেন?
প্রতি পিস আমরা আপাতত এখন দুই টাকা করে বিক্রি করতেছি।
তো দুই টাকা করে ডিম বিক্রি করতেছেন। তো আপনারা খাবার যে পরিমাণ খাবার দিতেছেন, এই খাবার দিয়ে ডিম বিক্রি করে আপনাদের কি পুষতেছেন নাকি লাভে আছেন না লসে আছেন?
মোটামুটি লাভও নাই লসও নাই, মানে খাওয়ার টাকাটা উঠতেছে আর কি, যে খাওয়ানটা খাওয়াইতেছে ওটার টাকায় উঠতেছে।
মূলত আপনারা তো প্রশিক্ষণের জন্য আসছেন, ওইটা ফিল আপ হচ্ছে আর কি।
জি জি।
তো এই আপনারা তো এখানে চার বছরের যেই ডিপ্লোমা কোর্সটা করতেছেন, তো চার বছর পরে ডিপ্লোমা শেষ করে আপনাদের ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে, কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে তো যদি গভর্নমেন্ট জব না পাই তাহলে তো আমাদের এরকম ব্যবসাটা বিজনেস টিজনেস বা খামার টামার করার ইচ্ছা আছে। কি করবো, বেকার তো আর থাকা যায় না, সো এগুলো শুরু করতে হবে।
আপনার আপনাদের এই প্রশিক্ষণ থেকে আপনাদের কি কি প্রশিক্ষণ দেওয়া হয়, যদি প্রশিক্ষণ সম্বন্ধে বা আপনাদের ইনস্টিটিউট সম্বন্ধে আমাদেরকে একটু দর্শকদের একটু জানান।
যেহেতু কৃষি আমাদের ইয়েতে কৃষি নিয়ে পড়াশোনা করি, সো কৃষি যাবতীয় যা আছে কৃষির সব কিছু প্রশিক্ষণ দেওয়া, যেমন ধান, পাট, তারপরে গম, তারপরে হাঁস, মুরগি, কবুতর, মানে <laughs> যাবতীয় সব কিছু সম্পর্কে, কৃষি সম্পর্কে সব কিছু সম্পর্কে প্রশিক্ষণ দিতেছি।
আপনি কোন মানে কোন ডিপার্টমেন্টে আছেন, কোন সেক্টরটা নিয়ে আপনার ডিপ্লোমাটা করা হইতেছে?
যে আমি ডিপ্লোমা ইন এগ্রিকালচার আছি। জি জি।
আপনি হচ্ছে গিয়ে এগ্রিকালচারের উপরে। তো আপনার তো চার বছর প্রায় শেষের দিকে, আপনার ফোর্থ সেমিস্টার আছেন, আপনার ফাইনাল পরীক্ষা তো প্রায় শেষ। এরপরে আপনার কি মানে এই প্রতিষ্ঠান তো শেষ করার পরে আবার কি করার ইচ্ছা আছে?
এই প্রতিষ্ঠান <laughs> শেষ করার পরে আরো পড়াশোনা করার ইচ্ছা আছে, বিএসসি আছে, প্লাস বিএসসি আছে। দেখি যদি কপালে থাকে তাহলে তো অবশ্যই পড়বা, আর না থাকলে তো করার কিছু নাই।
আচ্ছা, তো আপনারা যেই কোয়েল পাখির খামারটা দিচ্ছেন, এটা কতজন সদস্য মিলে এই কোয়েল পাখিগুলো সংগ্রহ করছেন? আপনারা সংগ্রহ করছেন নাকি আপনারা স্যার বা সরকারি অনুদানে এই পাখিগুলো সংগ্রহ করা হয়েছে?
না, এখানে মূলত আমরা ষোলো জন সদস্য আছি এই খামারে, আমরা স্টুডেন্টরা প্লাস সারসও আছে আর কয়েকজন। তো আমরা নিজের টাকা থেকে নিজের শিক্ষার ইয়ে উদ্দেশ্যে নিয়ে আসছি আর কি।
আপনাদের নিজেদের ইচ্ছায় নিজেরা নিয়ে আসছেন।
জি জি।
তো আপনারা যে পাখি বিক্রি মানে কোয়েলের ডিম বিক্রি করে যে টাকাগুলো পাইতেছেন, এগুলো কি আপনারা যে সদস্যরা মিলে আনছেন তারাই নিচ্ছেন নাকি?
যদি খাওয়ার টাউন খাওয়াই যদি থাকে সেগুলো তো আমরাই নিতেছি। তার যেহেতু আমরা ইনভেস্ট করছি, সো আমরা তো প্রাপ্য।
তো আপনারা তো অনেকদিন যাবত এটা করতেছেন, দেখতেছেন, তো আসলে কি বুঝতেছেন? আপনারা যদি সঠিকভাবে যা ঠিক মতো পরিচালনা করতে পারেন তাহলে কি এখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে, যদি ঠিকভাবে পরিচালনা পরিচর্যা করা যায়, পরিচালনা করা যায়, তাহলে অবশ্যই লাভবান হওয়া যাবে।
তো এটার লালন পালনের যেই ইয়াটা, লালন পালনের সুবিধাটা বা অসুবিধাটা কীরকম, মানে লালন পালনটা কি সহজ নাকি কঠিন?
না, লালন পালনটা সব সহজেই, কঠিন না তেমনটা, যে একটু মনোযোগ দিলে হয়।
আপনারা যেহেতু ছাত্র অবস্থায় আছেন তো একটু মানে আপনাদের জন্য একটু পরিশ্রম হয়ে যায়, কারণ সবসময় নজর দিতে পারেন।
জি জি জি, যেহেতু আমরা পড়াশোনা করি, ক্লাস আছে, প্লাস আমাদের নিজের পড়াশোনা আছে, আবার কেউ কেউ টিউশনি করে, তারাও টিউশনি আছে, সো সব কিছু মিলাই বেশি সময় দেওয়া হয় না আর কি।
তো আপনি আর যাক, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আপনার কাছে আমরা জানতে চাইবো যে আপনার যে কোয়েল পাখিগুলা, এগুলার মানে পাল লালন পালন করতেছেন অনেক দিন যাবতীয়, তো মানে ছয় মাস তো প্রায় অনেক দিন, তো এই পর্যন্ত আপনারা কোয়েল পাখি লালন পালন করতে গেলে কীরকম অসুবিধা বা কীরকম সমস্যার সম্মুখীন হয়েছেন?
মূলত শীতটা একটু বেশি সমস্যা করে, আর না হলে এমনি কোনো সমস্যা নাই। শীতের সময় একটু বেশি ঠান্ডা লাগে যায়, তারপরে প্লাস আমরা যেহেতু যে বিল্ডিংয়ে করতেছি, এগুলা বাড়ি খায়া একবারেই ই হয়ে যায় আর কি, হয় পা ভেঙে যায়, নয় ইষ্ট ইয়ে করে বুকে ব্যথা পায়, মারা যায় আর কি। সো আর অন্য কোনো বেশি সমস্যা পাই না এখন পর্যন্ত, মানে মহামারী কোনো সমস্যা পাই না।
রোগ বালাইয়ের জন্য আপনারা যে এটার যে রোগ বালাই হয়, এটা রোগ বালাই প্রতিরোধ করার জন্য কি কি ভ্যাকসিন করে থাকেন বা কি কি ভ্যাকসিন দিয়েছেন?
এখন পর্যন্ত আমরা কোনো আনার পর থেকে কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেয় না, আমরা ভিটামিন টিটামিন খাওয়াইছি, প্লাস ওই যে ঠান্ডার ওষুধ মষুধ খাওয়াইছি, আর এমনি কোনো ভ্যাকসিন ট্যাকসিন এখন করি নাই, করা হয় নাই আর কি।
ভ্যাকসিন ট্যাকসিন করা হয় না, এভাবেই চলছে এগুলো।
জি জি, এগুলো এভাবেই চলতেছে।
তো এগুলোর জন্য কি ভ্যাকসিন করা লাগে না, নাকি এভাবেই চলে?
ভ্যাকসিন করা লাগে, ওই রানীক্ষেত টানিক্ষেত হলে ভ্যাকসিন করা লাগে। সো আমরা এখনো ওইসব মহামারী সমস্যার সম্মুখীন হয় না, আর করা হয় না আর কি।
তো আপনারা তো প্রশিক্ষণ দেওয়ার জন্য আবার শিক্ষার জন্য আনছেন, তো আপনাদেরকে প্রশিক্ষণ ইয়া ভ্যাকসিনটা করানোর বা ভ্যাকসিন কিভাবে দেয় এগুলো শেখানো হয় নাই?
এখনো এগুলো শেখানো হয় নাই। জি
মানে এগুলো শেখানো হয় না, যে হয়তো বা শেখানো হবে এ, সামনে।
জি, সামনে হতে পারে। জি
তো আপনারা মূলত শিক্ষার জন্য আসছেন, আনছেন, তো আপনাদের তো শেখাটা দরকার।
জি জি, অবশ্যই শেখা দরকার।
আপনাদের কাছে আপনারা শিখবেন, শিখা আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন ও চাকরি মাকড়ি চাকরিতে যাবেন, তখন আপনাদের যদি এই সেক্টর হয় তো আপনাদেরকেও ওদেরকেও তো আপনার প্রশিক্ষণ দিতে হবে।
অবশ্যই, সেটা তো অবশ্যই দিতেই হবে।
এই জন্য আপনাদের শিখে রাখাটাই তো জরুরি, বা আমি মনে করি যে আপনাদের জন্য এটা বেশি জরুরি।
জি জি জি,
ও, তো ঠিক আছে ভাই, আমি তো আপনার আপনাদের ভবিষ্যতে সফলতাই কামনা করি। তো আপনারা এই লেখাপড়া করে অনেক বড় হন, অনেক ভালো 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 জায়গায় চাকরি হোক, আপনি ভালোভাবে মানুষদের শিক্ষা দেন বা মানুষদের ভালোবাসা পরামর্শ দিবেন। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।